আপনারা চোখের সামনে দেখছেন যে এখানকার অভিনেতা সাংসদ শুধু মুখে মিষ্টি কথা বলেন, আর কিভাবে অত্যাচার করে, আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস করে তিনি প্রত্যেকবারে ভোটগুলোকে, বুথগুলোকে লুট করে ভোটে যেতেন, এটা আপনারা দেখছেন প্রত্যেকবারে। আর বাইরে মিষ্টি মিষ্টি কথা বলেন। গত দশ বছরে ওনার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। গত দশ বছরে এই অভিনেতা সাংসদের বিরুদ্ধে কেউ বলেনি। আমি একা সাহস করে বলতে নেমেছি। এখন সারা বাংলা না, সারা ভারত, সারা পৃথিবীর মানুষ জানতে পারছে যে উনি কত বড় সন্ত্রাসবাদী, উনি কত বড় আতঙ্কবাদী, উনি কত বড় একজন মানুষকে ভয় দেখিয়ে, চমকিয়ে, ধমকিয়ে, বন্দুক নিয়ে, বোম দিয়ে, মমতার দলদাস পুলিশকে দিয়ে মানুষকে ভয় দেখিয়ে ভোটটা লুট করেন, এটা মানুষ জানতে পারছে। গত দশ বছরে কারোর সাহস হয়নি ওনার বিরুদ্ধে বলা।
আজকে প্রচার শুরু করলেন যখন যেখানে যাচ্ছেন।
মানে মানুষকে দমিয়ে, ভয় দেখিয়ে, আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস তৈরি করে এই সাংসদ রেখে দিয়েছেন, যাতে মানুষ কোনো কথা না বলতে পারে, মানুষ কাউকে অভিযোগ না জানাতে পারে, পুলিশ নিষ্ক্রিয় থাকে। এখানে দেখছেন পুলিশের ভয়, সব পুলিশ কিন্তু নয়, পুলিশের মধ্যে ভালো পুলিশও আছে। যে সমস্ত মমতার দলদাস পুলিশ, আমি তাদের জন্য বলছি, মমতার দলদাস পুলিশ তাদের জন্য বলছি, মমতার দলদাস প্রশাসন যারা আছে তাদের জন্য বলছি, সবাই কিন্তু নয়। ভালো মানুষ না থাকলে কিন্তু সমাজ টিকে থাকতো না। সবার মধ্যে ভালো মানুষ আছে, কিন্তু এই সাংসদ যেভাবে সন্ত্রাস করে, আতঙ্ক করে করেছে, এক ভয়ঙ্কর মর্মান্তিক কাহিনী। আমি আপনাদের ক্যামেরার সামনে কথা দিচ্ছি যে এই দু হাজার চব্বিশে কোনো আতঙ্ক, কোনো সন্ত্রাস করতে দেব না। আমি নিজে দাঁড়িয়ে থাকবো, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকবো এই কেশপুরেতে, দেখবো ওনার কত দম আছে, এখানকার সাংসদ, অভিনেতা সাংসদের কত বড় দম আছে যে এখানে এবারে উনি সন্ত্রাস করেন, এবার আতঙ্ক করেন। আমি দাঁড়িয়ে থাকবো। আপনারা দেখেছেন।